আপনি জানাচ্ছেন সরকারের তরফ থেকে primary tet নিয়োগের ভ্যাকেন্সি তেরো হাজার রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সময় দিয়ে সাহায্য করবেন। মানে primary tet এক্সামটা কবে হয়েছে?
নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন
দু হাজার বাইশে হয়েছে ma'am, দু হাজার বাইশে
আচ্ছা
ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
মিনিমাম এক এক মানে এগারোই ডিসেম্বরে হয়েছে।
দেখুন, আপনারা এসআইয়ের এসআইআর এর ফর্ম অনেকেই ফিল আপ করেছেন বা অনেকেই ফিল আপ করেননি।
ঠিক আছে, সময় দিয়ে সাহায্য করবেন।
তো বিষয়টা হচ্ছে আপনাদের সঠিকভাবে এসআইআর এর ফর্ম কীভাবে ফিল আপ করবেন এবং আপনাদের যত খুঁটিনাটি প্রশ্ন রয়েছে
আচ্ছা, আপনি জানাচ্ছেন দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর primary tet নিয়োগের ভ্যাকেন্সি বাড়ানোর জন্য মতামত জানাচ্ছেন।
হুম
সব প্রশ্নের উত্তর কিন্তু এই আজকের ভিডিওতে পাবেন এবং আপনাদের আমি ফর্ম ফিল আপ করিয়ে দেখাবো
আচ্ছা, সরকারের তরফ থেকে আপনি জানাচ্ছেন primary tet নিয়োগের ভ্যাকেন্সি তেরো হাজার রাখা হয়েছে দু
হুম হুম হুম
এবং কোথায় কি ভুল হচ্ছে, কার কি যত প্রশ্ন
হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর। আচ্ছা,
হুম হুম।
রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর দেবো।
আপনি এই বিষয়ে কি কোথাও জানিয়েছিলেন না আমাদের এখানে প্রথম জানাচ্ছেন?
আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই জানাবেন।
না না ম্যাম, এখানে তো মুখ্যমন্ত্রীর হেল্পলাইন হেল্পলাইনে যেহেতু আছে, এখানেই প্রথমে জানালাম।
এখানে দেখুন সুন্দর করে একদম পয়েন্ট আউট করা রয়েছে যাদের দু হাজার সালের ভোটার লিস্টের নাম আছে, যাদের নাম নেই, তারা কি করবে কি না করবে, এভরিথিং, এবং ফর্মটাও আমি পুরোপুরি নিয়ে এসেছি।
ঠিক আছে, আপনি এই বিষয়ে কোথাও জানাননি। আপনার সাথে আরো কতজন এম মানে আছেন যারা আপনার সাথে একই বিষয় চাইছেন?
এখানে মানে মিনিমাম পঞ্চাশ হাজার হয়ে যাবে ম্যাম, বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন।
আচ্ছা, প্রথমেই আমি আমাদের মেন যে পেজ সেই পেজে চলে আসি, এই পেজে চলে আসি।
আচ্ছা, সময় দিয়ে সাহায্য করবেন।
আচ্ছা দেখুন, এখানে আমরা প্রথমেই এখানে দেখতে পাচ্ছি, দেখুন
আপনার সাথে আনুমানিক বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন এই একই বিষয় চাইছেন।
হুম হুম হুম।
লেখা রয়েছে যে আমি ফর্মটা ফিল আপ করে তো দেখাবোই, তার পাশাপাশি আগে আপনার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, যে ভুলগুলো করছে, যে ভুলগুলো হচ্ছে ভুল করবেন না, খুবই গুরুত্বপূর্ণ।
সময় দিয়ে সাহায্য করবেন।
দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি যদি একটু আমি যদি একটু উপরের দিকে যাই, এখানে দেখুন বলা হচ্ছে, এখানে এরকম একটা তীর চিহ্ন দেওয়া রয়েছে, তীর চিহ্ন দেওয়া রয়েছে, আপনার এরকম একটা ইয়ে পাচ্ছেন, যেখানে একদম উপরের কলামে আপনার বর্তমান দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের নাম এবং এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ডে যে নম্বরটা থাকে সেই নাম্বার, আপনার যে ভোটার কার্ডে যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা, আপনার পার্ট নম্বরটা, আপনার যে সিরিয়াল নম্বরটা আছে সেই সিরিয়াল নম্বরটা এবং আপনার যে বিধানসভা ও রাজ্যের নাম প্রিন্ট করা থাকবে। শুধুমাত্র আপনার ভোটার কার্ডের ছবির পাশে আপনার বর্তমান পাসপোর্ট সাইজের ফটো বসাতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমি উপর একটু উপরের দিকে চলে আসি, দেখুন এই যে তীর চিহ্ন দিয়ে এখানে দেওয়া রয়েছে সমস্তটা, যে তাহলে আপনার সামনে এরকম যে যে ফর্মটা পেয়েছেন সেই ফর্মে এরকম এই একটা ঘর দেখতে পাচ্ছি, এই একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর। এবার এই যে প্রথম যে এক নম্বর ঘরটাতে দেখুন, এক নম্বর ঘরটাতে কি লেখা আছে, যে ভোটারের নাম, এপিক নং, ঠিকানা প্রিন্ট করা থাকবে। এখানে কিন্তু আপনার কিছু করতে হবে না, এটা প্রিন্ট করাই থাকবে। আমি সে ফর্মটাও দেখিয়ে দেবো। এখানে সব কিছু প্রিন্ট করা থাকবে, ভোটারের ভোটারের নাম, হ্যাঁ, এপিক নম্বর, ঠিকানা, এগুলো সব প্রিন্ট করা থাকবে এখানে। আচ্ছা, সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভা, রাজ্য এখানে প্রিন্ট করা থাকবে, এটা আপনার কিছু করতে হবে না। বোঝা গেল? এখানে আপনার কিছু করতে হবে না, করা থাকবে, এটা আপনার করা থাকবে। তারপর দেখুন এখানে ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে। এখানে আপনার যে ভোটার কার্ডের যে ফটোটা সেটা এখানে ছবি আকারে কিন্তু অটোমেটিক প্রিন্ট করা থাকবে, সেটাও আমি দেখাবো আপনাদের। আচ্ছা, এবার ডান দিকে রিসেন্ট তোলা, এই যে এই পাঁচ নম্বর ঘরটা কিন্তু আপনাকে একটা রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যেখানে ব্যাকগ্রাউন্ডটা সাদা, ব্যাকগ্রাউন্ডটা সাদা, সেরকম একটা ফটো আপনার এখানে মারতে হবে এই ঘরটাতে, এই ঘরটাতে, ঠিক আছে। এই যে পাঁচ নম্বর ঘর, এই ঘরটাতে মারতে হবে। আর বাকি কিন্তু সব কিছুই কিন্তু এখানে অটোমেটিক ফিল আপ করা রয়েছে। আমি আপনাদের সব পুরোপুরি শোনাবো। এবার এই যে ফর্মে চলে আসলাম, এই ফর্মের প্রথম ধাপে এইগুলো, এই ফটো মারার পর এখানে নিচে ফটোর নিচে একদম এখানে দেখুন যে কি দেওয়া রয়েছে। এখানে এই যে ঘরগুলো রয়েছে, এই যে ঘরগুলো রয়েছে, এখানে কি ফিল আপ করতে হবে, এখানে কি লিখতে হবে। এখানে আপনার এই যে দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ এই বর্তমান সময়ে আপনার যে ভোটার লিস্টের যে নাম ঠিকানা যা রয়েছে সেটা এখানে লিখতে হবে। কি লিখতে হবে দেখুন, এখানে বলা হচ্ছে যে ডেট অফ বার্থ, এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি বাংলায় লিখবেন না ইংরেজিতে লিখবেন সেটা একটা বিষয় রয়েছে। দেখুন এখানে বলা হচ্ছে যে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ বলতে এখানে আপনার যে জন্ম তারিখটা সেটা এখানে বসাতে হবে। এবার জন্ম তারিখটা অনেকেই বলছেন আমি বাংলায় লিখবো না দাদা ইংরেজিতে লিখবো। দেখুন আপনি যদি বাংলায়ও লেখেন তাহলে কিন্তু এই যে জন্ম তারিখটা এটা কিন্তু আপনাকে, ধরুন আমি লিখলাম যে শূন্য চার শূন্য নয় হ্যাঁ উনিশশো ছশো লিখলাম পঁচানব্বই, এই যে লিখলাম, কিন্তু আপনাকে এই জন্ম তারিখটা কিন্তু ইংরেজি বাংলায় লিখলেও এই জন্ম তারিখ, মোবাইল নম্বর, আধার কার্ডের নম্বর এগুলো ইংরেজিতে লিখতে হবে। তারপর দেখুন আধার নম্বর, এখানে আধার নম্বর, এখানে আপনার যে আধার নম্বরটা আছে, অর্থাৎ যে ক্যান্ডিডেটের ফটোটা মেরেছেন, যার আপনার এসআইআর এর ফর্মটা ফিল আপ করছেন, তার আধার নম্বরটা এখানে, তার আধার নম্বর, হ্যাঁ তার আধার নম্বর এখানে বসাতে হবে। বোঝা গেল? যে ক্যান্ডিডেটের এসআইআর এর ফর্মটা ফিল আপ করছেন, যার ফটোটা এখানে মেরেছেন, হ্যাঁ যার নামে ফর্ম ফিল আপ করছেন, তার আধার কার্ডের নম্বরটা এখানে বসাতে হবে। এবার এখানে মোবাইল নম্বর, তার একটা বৈধ মোবাইল নম্বর অবশ্যই বৈধ হতে হবে, ওটিপি আসে এবং একটা বৈধ মোবাইল নম্বর এখানে বসাবেন, ঠিক আছে, একটা বৈধ মোবাইল নম্বর এখানে একটা বসাতে হবে। তারপর এই যে আপনার যার এসআইআর কার্ড, যার ভোটার কার্ড এখানে তার বাবার নাম, হুম যার কার্ড আর কি, যার নামে আর কি এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে, হ্যাঁ যার ফটো মেরেছেন এখানে এই পাসপোর্ট সাইজের ফটো যার নামে এসেছে তার বাবার নামটা এখানে, এখানে বাবার নাম, এখানে বাবার নাম। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সে বলবো। তারপর দেখুন যে father guardian EPIC number if applicable, যদি তার বাবা না থাকে, যদি বাবা না থাকে তখন তার গার্জিয়ান হিসাবে কে আছে তার নাম্বার। আর যদি না থাকে তাহলে প্রয়োজন নেই। যদি কারোর বাবা না থাকে তার গার্জেন হিসেবে অনেকের কাকা থাকে, অনেকের দাদা থাকে, জ্যাঠা থাকে, তাদের কার্ড নম্বরটা যদি যদি না যদি না থাকে, বোঝা গেল। আর যদি বাবা থাকে তাহলে কিন্তু এটা এই ঘরে কিছু করার দরকার নেই, বোঝা গেল। এবার চলে আসি পরবর্তী, দেখুন মাদার নেম, এই ঘরটাতে মাদার মাদার নেম মানে মায়ের নাম, এখানে মায়ের নাম লিখতে হবে, মায়ের নাম, হ্যাঁ মাদার নেম লিখতে হবে এই ঘরটাতে। আচ্ছা, তারপরে পরের লাইন চলে আসি, বলছে mother EPIC number if applicable. হ্যাঁ, তো এখানে কিন্তু মায়ের যে ভোটার কার্ডের নম্বর, আচ্ছা এখানে এই বাবার ভোটার কার্ডের নম্বরটা এখানে দিতে হবে, এখানে একটু এখানে একটু ঠিক আছে, এখানে বলা বলেছিল। এখানে আপনাদের মায়ের সরি এখানে আপনাদের যে পরবর্তী বলছে ফাদার গার্জেন, ফাদার অথবা গার্জেনের EPIC number, hmm if applicable, if available, sorry মানে অ্যাপ্লিকেবল না, সরি if available, available যদি থাকে, যদি বাবার নাম এখানে লিখলেন এবং বাবার যদি এপিক নম্বর অর্থাৎ ভোটের ছবি যদি নম্বর থাকে, ভোটার কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপরে মায়ের নাম লিখবেন, তারপরে এখানে মায়ের যে ভোটের ভোটার কার্ডের নম্বর আছে, হুম if available যদি থাকে তাহলে এখানে মায়ের ভোটার কার্ডের নম্বরটা দিতে হবে, মায়ের ভোটার কার্ডের নম্বর। আচ্ছা, এবারে দেখো এখানে লেখা বলা বলা হয়েছে যে এই যে স্পাউস নেম, হ্যাঁ তো এটা হচ্ছে স্বামী অথবা স্ত্রীর নাম। তো স্বামী অথবা স্ত্রীর নামের বিষয়টা যদি এই যে আপনি ফর্মটা ফিল আপ করছেন, এই যে ফর্মটা ফিল আপ করা হচ্ছে, এখানে যদি মনে করুন যে কোনো কোনো মেয়ে মানে কোনো মহিলার বা কোনো মেয়ের ফর্ম ফিল আপ করা হয়, সে যদি বিবাহিত হয় তাহলে এখানে তার স্বামীর নামটা দিতে পারেন। তার কি নাম? তার স্বামীর নাম, বোঝা গেল, তার স্বামীর নাম। যদি সে বিবাহিত হয় তাহলে তার স্বামীর নামটা এখানে দেওয়া যেতে পারে, বোঝা গেল। আচ্ছা, আর ছেলেদের ক্ষেত্রে এখানে তো কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে তার কি নম্বর, তার তার যে আধার কার্ড সরি তার যে ভোটার কার্ড, সে ভোটার কার্ডের নম্বরটা, বোঝা গেল, ভোটার কার্ডের নম্বরটা। এবারে চলে আসি নিচের দিকে, আমি পড়ে শোনাবো। নিচের দিকে এই যে পরবর্তীতে দেখুন এখানে লেখা রয়েছে পরবর্তী খোপটা দু হাজার দুই সালের ভোটের লিস্টে যাদের নাম আছে। এবার মনে করেন যে আপনি ফর্ম ফিল আপ করছেন, মানে ধরে নিন আপনি ফর্ম ফিল আপ করছেন, এবার আপনার ফটো রয়েছে, আপনি উপরের ঘরে দু হাজার পঁচিশ সালের যে লিস্ট ছিল, দু হাজার পঁচিশ সালে আপনার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের অনুসারে ফর্ম ফিল আপ করলেন উপর তালিকাটা। এবার নিচের তালিকায় যখন আমি চলে আসবো, নিচেরটাই এই যে বাঁদিকের যে ঘরটা, এই বাঁদিকের ঘরে দেখুন এখানে লেখা রয়েছে যে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে, দু হাজার দু সালের লিস্টে যাদের নাম আছে, এবার আপনার ঘরটা তো উপরে হয়ে গেল। এবার যদি আপনার দু হাজার দু সালের লিস্টের নাম থাকে তাহলে তো এটা ফিল আপ করবেন, এই এই ঘরটা ফিল আপ হবে, এই ঘরটা ফিল আপ হবে, এই ঘরটা। আর যদি আপনার দু হাজার দু সালের লিস্টের নাম না থাকে বা আপনার পরিবারের কারোর থাকে, ধরুন নিন আপনার দু হাজার দু সালের লিস্টে আপনার বাবার আছে, আপনার ঠাকুরদার আছে, তার নামটা কিন্তু এখানে লিখতে হবে। এবং বলে দিচ্ছি এখানে সেই দু হাজার দু সালের লিস্টে যদি ভুল নাম থাক, যে নামই থাক, যেভাবেই থাক, সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। নিজের নাম দিতে হবে এখানে। তারপরে মানে নিজের নাম বলতে যে ব্যক্তির আপনার সে বাবা হোক, মনে করুন আপনি ফর্ম ফিল আপ করছেন, আপনার বাবার দু হাজার সালের লিস্টে নাম আছে, তাহলে সেই নামটা এখানে দিতে হবে। অথবা আপনার ঠাকুরদার আছে, তাহলে ঠাকুরদার নামটা এখানে দিতে হবে। দেওয়ার পরে পরের লাইনে তার আধার, তার তার যে ভোটার কার্ডের নম্বর সেটা যেরকমই থাক, ভুল থাক যাই থাক, দু হাজার দুই সালে ঠিক যেরকম ছিল, যে কার্ডে যেরকম নম্বর ছিল সেই নম্বরটা দিতে হবে। আবারও বলছি, এবার বলছে মানে রিলেটিভ, হ্যাঁ রিলেটিভস মানে আপনার সঙ্গে কি সম্পর্ক, এই যে আপনি ফর্মটা ফিল আপ করছেন আপনার সঙ্গে কি সম্পর্ক। যদি আপনার বাবা হয়ে থাকে তাহলে সে লিখবেন, হ্যাঁ ফাদার। যদি সম্পর্ক আপনার মায়ের হয়ে থাকে তাহলে সম্পর্ক লিখবেন মাদার, মানে যার দু হাজার দু সালে ভোটার লিস্টের নাম আছে তার সঙ্গে এই আপনি আপনি তো ফিল আপ করছেন, তাহলে আপনার সঙ্গে কী সম্পর্ক আছে, রিলেশনশিপটা কী। প্রথমে তার নাম, হ্যাঁ সেই রিলেটিভের নাম, যদি আপনার বাবা হয় তাহলে বাবার নাম লিখবেন, তারপর সম্পর্ক, সম্পর্কটা এখানে লিখবেন, সম্পর্কটা কী হয়, সম্পর্ক যেটা হবে সেটা লিখবেন। তারপরে সেই জেলার নাম, তারপরে সেই রাজ্যের নাম অর্থাৎ পশ্চিমবঙ্গে, তারপরে সেই বিধানসভার নাম, বোঝা গেল। তারপরে আপনারা দেখুন যে বিধানসভার নাম, তারপরে পার্ট নম্বর, বুথ নম্বর, তারপরে সিরিয়াল নম্বর। এটা কি, এটা দু হাজার দু সালের ভোটার লিস্টে তাদের নাম আছে। এইবার দেখুন ডান দিকে লেখা হচ্ছে দু হাজার দু সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণ যেমন বাবার নাম থাকলে। এবার দু হাজার দু সালের ভোটার লিস্টে দেখুন কারোর নাম নেই, দেখা গেল এই দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম নেই। এই যে আমি বা সাইডে যেটা ফিল আপ করলাম এটা যদি কারোর আপনার যদি দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম থাকে, তাই না, তাদের নাম থাকে, আর যদি নাম না থাকে তাহলে ডান দিকের এইটা, যদি নাম না থাকে, দেখুন বলা আছে যদি নাম না নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, ধরে নিন আপনার নেই কিন্তু আপনার পরিবারের কারোর আছে, বোঝা গেল, আপনার নেই কিন্তু আপনার পরিবারের কারোর আছে। যদি আপনার পরিবারের কারোর থাকে সেখানে সেই নামটা এখানে লিখবেন, তার মানে যার আছে, সেটা বাবা হতে পারে, সেটা মা হতে পারে, সেটা ঠাকুরদা হতে পারে, তাহলে সেই নামটা এখানে, তার নাম, তার ভোটার কার্ডের নম্বর, তার রিলেটিভের নাম্বার, তার সঙ্গে কি সম্পর্ক, তার জেলার নাম, এবং যেরকম আছে সেরকম, ভুল থাকলে ভুল, যেরকম আছে সেরকম লিখবেন। তারপরে তার রাজ্যের নাম, তারপরে দেখুন তার বিধানসভার নাম, তারপর তার বুথের নাম, তারপরে তার সিরিয়াল নাম্বার, এটা আপনার দেওয়া থাকবে, বোঝা গেল। এবার নিচের দিকে দেখুন যে এখানে বলা হচ্ছে যে নিজের সই করতে হবে, অর্থাৎ এই যে আবেদনটা, এই যে এই যে আবেদনের উপরে তো ফটো মারা থাকছে যে কে আবেদন করছে তার সিগনেচার। এবার সে যদি বাড়িতে না থাকে তাহলে তার যে গার্জিয়ান সে কিন্তু সই করলে হবে, পাশে অবশ্যই তারিখ দিতে হবে।
পাশে অবশ্যই তারিখটা দিতে হবে। এবং যে এবং বিএলও স্যার বলছেন যে তার সই করে যদি কোনো অভিভাবক দিয়ে থাকেন তাহলে তার সই করে পাশে তার নামটা লিখে দেওয়া, ঠিক আছে, পাশে তার নামটা লিখে দেওয়া, পাশে তার মানে সম্পর্কটা লিখে দেওয়া, যদি মানে অভিভাবক কেউ যদি সই করে থাকেন। দেখা গেল যার যার ফর্ম সে বাড়ি নেই বা সে নেই, তখন সেই বাড়ির যে গার্জিয়ান, হ্যাঁ, সেটা কাকা হতে পারে, যেই হতে পারে, তার সই দিয়ে পাশে সম্পর্কটা লিখে দেওয়া, অথবা যদি সে থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই। আচ্ছা, এবারে দেখুন আমি যদি নিচের দিকে চলে আসি, এখানে দেখুন চলে আসছে যে কলামের জন্য, আমি এটাকে ছোট করে দিচ্ছি, ঠিক আছে, বেশি ছোটো করে দিলে দেখতে পারবেন না, বেশি ছোটো করে দিলে দেখা যাবে না। আচ্ছা, এবারে নিচের দিকে দেখুন বলা হচ্ছে বি কলাম, বি কলাম কোনটা? এইটা কিন্তু বি কলাম, এই যে এইটা হলো বি কলাম। বি কলাম বলা হচ্ছে বি কলামের জন্য দু হাজার দুই সালের হ্যাঁ এসআইআর এর পরে ভোটার লিস্টে যাদের নিজেদের নাম আছে, হ্যাঁ, তারা ফর্ম ফিল আপ করবে। অর্থাৎ আপনি মনে করুন একজন ক্যান্ডিডেট, আপনি একজন ক্যান্ডিডেট, এই আপনি ক্যান্ডিডেট, আপনার ফটো এখানে দেওয়া আছে, আপনি ক্যান্ডিডেট, আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের নাম রয়েছে, আবার আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টেও নাম রয়েছে, তাহলে আপনি ওখানে ফিল আপ করবেন, আবার এখানে দু হাজার দুই সালে যেরকম আছে সেরকমভাবে ফিল আপ করবেন, সেটাই বলছে বি কলামে। তাহলে দু হাজার দুইয়ের তালিকায় থাকা লিস্ট অনুযায়ী বাবা অথবা মায়ের নাম সহ বাকি তথ্য দিতে হবে। আচ্ছা, এবার ডান দিকে চলে আসি। ডান দিকে দেখুন বলা হচ্ছে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল না, অথচ বাবা মা, ঠাকুরদা, ঠাকুমার নাম ছিল, তারা সেই অনুযায়ী বি কলামে ফিল আপ করবে। বি কলামে ফিল আপ করবেন না, করবেন না বলা হয়েছে। দেখুন ভালো করে লাইনটা পড়ুন নিন একটু। যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল না, অথচ মানে দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল না, অথচ বাবা মা, ঠাকুরদা, ঠাকুরমার নাম ছিল, সেই তারা সেই অনুযায়ী বি কলামে ফিল আপ করবেন না, তারা সি কলামে ফিল আপ করবেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে, দেখুন আপনি তো প্রথম মনে করুন আপনি ক্যান্ডিডেট, এটা আপনি আপনার ক্যান্ডিডেট। আচ্ছা আমি এটা একটু মুছে দিই, একটু মুছে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ভালো করে বুঝে নিন, অনেকেই ভুল করছে, আমাকে মেসেজ করছে এটা নিয়ে আবার। দেখুন এখানে বি কলামে খুব ভালো কথা বলেছে, দেখুন এটা একটু দেখে নিন যে দু হাজার দুই সালের লিস্টে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল না, অথচ বাবা মা, ঠাকুরদা, ঠাকুমার নাম ছিল, তারা সেই অনুযায়ী বি কলামে ফিল আপ করবেন না, তারা সি কলামে ফিল আপ করবেন। অর্থাৎ ধরে নিন আপনি একজন ক্যান্ডিডেট, এখানে আপনার ফটো, এখানে আপনার ফটো দেওয়া থাকবে, এখানে তো আপনার ফটো লাগানোই থাকবে, অটোমেটিক ফটো থাকবে। এবার ধরে নিন আপনি তো এখানে দু হাজার পঁচিশে যেরকম আছে সেরকম ফিল আপ করবেন, দু হাজার পঁচিশে ভোটার লিস্টে যেরকম আছে ফিল আপ করলেন। এবার আপনার যদি নিজের ভোটার লিস্টে দু হাজার সালের নাম না থাকে, যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই বি কলামটা ফিল আপ করবেন না, এই বি কলামটা এটা এই ঘরটা ফিল আপ করবেন না যদি আপনার নাম না থাকে দু হাজার সালের লিস্টে। যদি আপনার কোনো আত্মীয় স্বজনের নাম থাকে তাহলে কিন্তু আপনি এই কলামটা ফিল আপ করবেন, উপরেরটা করলেন প্লাস এই কলাম, যদি আপনার কোনো আত্মীয় স্বজনের থাকে। আর যাদের কোনো আত্মীয় স্বজন বা কারোরই নেই সেটা তো এই দুটোর একটা কোনোটাই করা লাগছে না, শুধু উপরেরটা করলেই হচ্ছে। আচ্ছা, তারপরে যদি যাদের, আমি আবার আমি আমি আপনাদের এটাকেও বলবো যে যাদের নাম উঠবে না তাদের পরবর্তীতে করণীয় কী সেটা বলবো, ঠিক আছে, তাদের পরবর্তীতে করণীয় কী। আচ্ছা, তারপর দেখুন বলেছে যে সবার শেষে আবেদনকারীকে নিজের সই করতে হবে, নিজের সই করতে হবে বলছে। আচ্ছা, বাড়ির কোনো সদস্যের নামে হ্যাঁ এনি বলছে এনিউমারেশন ফর্ম এসেছে অথচ তিনি বাইরে থাকেন, তাহলে বাড়ির কোনো প্রাপ্তবয়স্ক সদস্য ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন। অর্থাৎ আপনার এই যে এসআইআর এর ফর্ম যদি তার নামে এসে কারো কোনো ব্যক্তির নামে এসেছে অথচ সে বাড়িতে নেই, তাহলে ওই বললাম গার্জিয়ান, কিন্তু গার্জিয়ান হয়ে বা একজন অভিভাবক হয়ে তিনি ফর্ম ফিল আপ করে জমা দিলেও দিতে পারবেন। সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক সদস্য ফর্মে সই করবেন এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্ক লিখবেন, আমি যেটা বলে বলছিলাম। তাহলে যদি সেই ক্যান্ডিডেট না থাকে যার নামে এসছে, অভিভাবক যদি করে দেয় তাও হবে, এবং তার সই করে পাশে তার সম্পর্কটা লিখে দেবে। আচ্ছা, তারপর দেখুন বিএলও রাজনৈতিক দলের বিএলএদের সাহায্য নিতে পারেন ফর্ম ফিল আপের ক্ষেত্রে। তাহলে বিএলও রাজনৈতিক দলের বিএলএদের হুম সাহায্য নিতে পারে ফর্ম ফিল আপের ক্ষেত্রে। কোনো সংশয়, প্রশ্ন, অভিযোগ থাকলে এখানে টোল ফ্রি নম্বর দেওয়া হয়েছে আঠেরোশো এগারো উনিশশো পঞ্চাশ, এই যে নম্বরটা দেওয়া হয়েছে এই নম্বরে ফোন করতে পারেন সকাল আটটা থেকে। আপনার যত সমস্যা সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে ফোন করতে পারবেন। তারপর দেখুন বলা হচ্ছে এই যে আপনাদের একটা E C I N E T অ্যাপে সরাসরি বিএলওদের সঙ্গে যোগাযোগের জন্য book a call with B L O option বেছে নিতে পারেন। প্রশ্ন অভিযোগ থাকলে complaint at the E C I government dot A email করতে পারেন। তারপর দেখুন বলা হচ্ছে যে দু হাজার দুই সালের লিস্টে নামের বানান ভুল, পদবি ভুল, এসব ক্ষেত্রে আতঙ্কিত হবেন না। দু হাজার দুই সালে লিস্টের নিজের বা বাবা মা কারো নাম না থাক না থাকলে কমিশন যে নির্ধারিত এগারোটা নথি দিয়েছে এর সঙ্গে শুধু পরিচয়পত্র হিসাবে আধার বা বিহারের সর্বশেষ স্যার লিস্টে আপনার বা আপনার পরিবারের সদস্যদের কারো নাম নথি কারো নাম থাকলে নথি হিসাবে রাখুন।
আচ্ছা, কলামের এই অংশটি সব সবাইকে পূরণ করতে, মানে এই অংশটা, এই অংশটা তো সবাইকে পূরণ করতে হবে, এই অংশটা, এই যে এইটা, এই এটা, এটা সবাইকে পূরণ করতে হবে, সবাইকে দু হাজার পঁচিশের যে ভোটার লিস্টটা সেই অনুসারে সবাইকে ফিল আপ করতে হবে, সেটাই বলছে। আচ্ছা, এবার সি কলাম বলতে এই যে সি কলাম বলতে এইটা, এই ডান দিকেরটা, এটা বোঝালাম, তাও বলে দিচ্ছি। তারপরে কিছু শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে দেখুন, যে কলামের জন্য যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় ছিল, হ্যাঁ যাদের দু হাজার দুই সালের তালিকায় ছিল সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করবেন। বাবা মা প্রয়াত হয়ে থাকলে দু হাজার দুই সালের লিস্টে লিস্ট অনুযায়ী যাবতীয় তথ্য কলামে লিখুন। যদি বাবা মায়ের নাম না থাকে তা হলে ঠাকুরদা ঠাকুমার নাম লিস্টে থাকা হ্যাঁ থাকা তথ্য দিয়ে ফিল আপ করবেন। আচ্ছা, বোঝা গেল? এই যে সি কলামটা কি, দেখুন মনে করুন সি কলামটা কি, সি কলামটা আপনার নেই, মনে করুন আপনার দু হাজার পঁচিশ সালের লিস্টে নাম আছে, আমি বুঝিয়ে দিই ব্যাপারটা, আপনার দু হাজার পঁচিশ সালের লিস্টে নাম আছে, এবার দু হাজার পঁচিশ সালের লিস্টের নাম আছে, এই দু হাজার পঁচিশ সালের লিস্টে এটা এটা তো ফিল আপ করলেন, এটা ফিল আপ করে ফেললেন। এবার আপনার দু হাজার পঁচিশ সালের লিস্টে সরি নাম আছে, এটা এটা এক এক নম্বরটা মানে এতে সবাই ফিল আপ করতে হবে, প্রথমটা সবাই ফিল আপ করতে হবে। এবার এই যে ডান দিকে, এই যে আপনাদের বাঁ দিকে বি কলামটা, এই বি কলামটা যদি আপনার নিজের নাম থাকে, নিজের নাম থাকে আপনার এখানে আছে আবার এখানে, তাহলে আপনি এটা ফিল আপ করবেন দু হাজার দুই সালের লিস্টের নাম থাকলে। আর যদি দুই হাজার দুই সালের লিস্টের নাম না থাকে, এখানে যদি নাম না থাকে তখন আপনাকে এই যে পাশে সি, এই সি ঘরটা ফিল আপ করতে হবে। সি ঘরটা ফিল আপ করতে হবে কীভাবে? এই সি ঘরটা ফিল আপ করতে হবে যদি আপনার কোনো আত্মীয় স্বজন মানে আপনার রিলেটিভের কোনো থাকে, সেই সম্পর্ক দিয়ে আপনার ঠাকুরদা হোক ঠাকুমা হোক, সেই সম্পর্ক দিয়ে আপনি এখানে ফিল আপ করতে পারবেন। এবার যাদের দেখা গেল যে দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তারা কি করবেন? তারা শুধুমাত্র এই আপনার এই এক নম্বরটা ফিল আপ করবেন, এ এটা ফিল আপ করবেন। আর যাদের নেই দু হাজার সালে তাদের তো কোনো, তাদের এই দুটো ঘর লেখা লাগছে না কিছু। হুম, এইবার আপনাদের কিন্তু ইয়ে থেকে দুটো দুটো ফর্ম দিয়েছে, জানেন, দুটো ফর্ম দিয়েছে। তো একটা হচ্ছিল এই যে দুটো ফর্ম দিয়েছে, দুটো ফর্মের মধ্যে এরকম দুটো ফর্ম দিয়েছে, এই দুটো যে ফর্ম দিয়েছে দেখুন, এটা বলছিলাম, এই দুটো ফর্ম দিয়েছে তো, এবার এই দুটো ফর্মের মধ্যে একটা ফর্ম আপনার কাছে থাকবে রিসিভ কপি হিসেবে, অবশ্যই সেই ফর্মটা বিএলও কিন্তু সই করে দেবে, সিগনেচার কিন্তু দেখে নেবে যে আপনার বিএলও সিগনেচার করে দিল কিনা, ঠিক আছে। এই দুটো ফর্মের মধ্যে একটা ফর্ম আপনার কাছে থাকবে এবং একটা ফর্ম বিএলও নিয়ে নেবে। এবং এই ডকু এই যে দুটো ফর্ম শুধু ফিল আপ করে দিতে হবে, বাকি কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না, শুধু দুটো ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। এবার দেখুন গুরুত্বপূর্ণ পয়েন্ট যে যখন আপনার এই লিস্ট মনে করুন বার হবে, প্রাথমিকভাবে একটা লিস্ট বার হবে, এবার যাদের নাম আসবে না, যাদের নাম আসবে না তাদের কিন্তু আপনাদের এআরও অফিস থেকে আপনাদের নোটিশ পাঠানো হবে। যাদের নাম উঠবে না বা আসবে না তাদের ভয়ের পর বা চিন্তা পর চিন্তা করার কিছু নেই। তাদের যে সমস্ত পুরনো ডকুমেন্টস আছে সেই সমস্ত পুরনো ডকুমেন্টস নিয়ে হিয়ারিংয়ে গিয়ে সেই ডকুমেন্টসগুলো দেখালে কিন্তু আপনাদের নাম আবার উঠে যাবে। এই হচ্ছে মূল বিষয়, পুরনো ডকুমেন্টস আপনাদের শো করতে হবে, দেখাতে হবে, ব্যাস। এই হচ্ছিলো আপনাদের ফর্ম ফিল আপ। আর এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, এখানে দেখুন জল জল করছে, আমি অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। হ্যাঁ, এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। এখানে দেখুন পরিষ্কার বলা হচ্ছে যে এই ফর্মের সাথে কোনো রকম ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন নেই। এই যে ফর্ম দেবেন, হ্যাঁ, আপনার কাছে মোট দুটো দুটো আপনার কাছে মোট দুটো ফর্ম আছে না, দুটো ফর্ম দিয়েছে। এবার একটা ফর্ম বিএলওরা নেবে আর একটা ফর্ম আপনাকে রিসিভ হিসাবে আপনি গ্রহণ করে রাখবেন। অবশ্যই যেন সেটা বিএলও সিগনেচার করা থাকে, বোঝা গেল? আর বাকিটা কীভাবে কী ফিল আপ করবেন এ টু জেড সব কিছুই বললাম, ঠিক আছে। কোনো আপনাদের আবারও বলছি কোনো রকম কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। আর যদি আপনাদের কোনো এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়। আর যাদের নাম উঠবে না তাদেরও ঘাবড়ানোর কিছু নেই, এটা শুধুমাত্র আপনাদের আধার কার্ড সংশোধনের একটা সমীক্ষা মাত্র। সেখানে যাদের সরি ভোটার কার্ড সংশোধনের সমীক্ষা মাত্র, যাদের ভোটের মনে করুন বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার হয়েছে, অনেক ভোটের অনেক ভোটার মারা গেছে, সেগুলো সংশোধন করা এবং তার পাশাপাশি আপনাদের নথিগুলো যাচাই করা, ঠিক আছে, যাচাই করা যে এরা আদৌ এখানকার ভোটার কিনা, এখানে আছে কিনা, তো বিভিন্ন কিছু। তো যাদের নাম কাটা যাবে, যাদের দুই হাজার সালের লিস্টের নাম নেই, তাদের কোনো চিন্তার কিছু নেই, তাদের কোনো ভয়ের ব্যাপার নেই। তাদের যে পুরনো যে সমস্ত দলিল আছে, ডকুমেন্টস আছে, সেগুলো দেখালে কিন্তু তাদের নাম উঠে যাবে। তো এই হচ্ছিল মূল বিষয়। আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হলো। তো এরপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং